সর্বশক্তিমান। আজ বারো ডিসেম্বর রোজ শনিবার সন্ধ্যা সাত ঘটিকা শুরু করছি আমার বিশেষ লাইভ ভাষণ কইয়া দিমু তেপ্পান্ন। গতকাল হঠাৎ করে জয়নাল হাজারী বিভ্রান্তিমূলক নিজের মন গড়া ভাষণ দিয়েছেন। তার আগের দিন তিনি তার নিয়মিত ভাষণটি দিয়েছেন। প্রতিদিন ভাষণ দেওয়া হয়রানিমূলক ও বিরক্তিকর বিষয়, তবু তিনি তা করছেন। একটা বিষয় বলতে বাধ্য হচ্ছি, তিনি তার ভাষণে প্রায়ই বলেন তার মা প্রতিবন্ধী, পাগল। আমাদের ফেনীতে একটা কথা চালু আছে, গাই পাগল হলে ডেয়া উজিল্লা হয়, অর্থাৎ ডেয়াও তার প্রভাব একটু পায়। জয়নাল হাজারীর মা যেহেতু প্রতিবন্ধী, পাগল ছিলেন, জয়নাল হাজারী তার মায়ের কিছুটা পেয়েছে, তাই বিশেষ করে শেষ বয়সে আবোল তাবোল বকছেন। তাই একদিন পরেই তিনি তার আওতা বহির্ভূত বিষয় নিয়ে অহেতুক বকবক করেছেন। এবার অভিনন্দন বসুন্ধরা কাপ অনূর্ধ্ব চোদ্দ ফুটবল খেলায় ফেনী জেলা দল জয়লাভ করায় বিশিষ্ট ক্রীড়া সংগঠক ফেনী জেলা আওয়ামী লীগ নেতা আমির হোসেন বাহারকে অভিনন্দন জানাচ্ছি। নিজামুদ্দিন হাজারী এমপি সাহেবকেও অভিনন্দন। ফেনী জেলা ক্রীড়া সংস্থাকে অব্যাহতভাবে পৃষ্ঠপোষকতা করায় নিজামুদ্দিন হাজারী এমপিকে অভিনন্দন জানাচ্ছি। এখন এমন একটা সময় আমাদের যুব সমাজ মাদকের দিকে ধাবিত হচ্ছে, ঠিক সেই সময় নিজামুদ্দিন হাজারী এমপি ছাত্র যুবকেরা যাতে বিপথে না যায় সেই জন্য ক্রীড়ার দিকেও যথেষ্ট মনোযোগী।
ফেনী জেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেয় আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ও আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি অনুমোদন পাওয়া ফেনী জেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটিকে অভিনন্দন জানাচ্ছি। জয়নাল হাজারী এই কমিটির বিষয়ে অহেতুক প্রশ্ন তুলে নিজের মানসিক বিকৃতির পরিচয় দিয়েছেন। বাঘ দীর্ঘদিন মাংস না পেলে যেরকম অস্থির হয়ে যায়, পাগল প্রায় হয়ে যায়, জয়নাল হাজারীরও সেই অবস্থা হয়েছে। দীর্ঘদিন সন্ত্রাস চাঁদাবাজি করতে না পেরে তার এখন আর হুঁশ নাই, যা ইচ্ছা তাই করছেন। ফেনী জেলা কমিটির বিষয়ে জয়নাল হাজারী বলেছেন, ফেনীবাসীকে অবগত করা দরকার বলে তিনি দায়িত্ব মনে করেন। আমি মনে করি অবগত করার কোনো দরকার নাই, কারণ আপনি এখন ফেনীর রাজনীতি করেন না, তাই আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যেও এটা পড়ে না। আপনি না জানালে কেউ জিজ্ঞাসাও করবে না আপনি জানালেন না কেন। জেলা কমিটি কত গোজামিল, কী রকম অনিয়ম তিনি বললেন, কোনো গোজামিল নাই, একেবারেই স্বচ্ছভাবে করা হয়েছে, কোনো রকম অনিয়ম হয় নাই। বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার অনুমতিক্রমে দলের সাধারণ সম্পাদক মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কমিটি অনুমোদন দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমতি ছাড়া কমিটি অনুমোদন দেওয়ার কোনো সুযোগ নাই, কেউ এই দায়িত্ব নেবে না। এটা আপনার বোঝা উচিত, আপনার এই জ্ঞানটুকু থাকা উচিত। সভানেত্রীর অনুমতি ছাড়া কমিটি অনুমোদন দিয়ে দিবে এত সহজ নয়।
উপ দপ্তর সম্পাদক থেকে কমিটি হাতে নিয়েছে, এতে অসুবিধা দোষের কি? উপদপ্তর সম্পাদকের কাজ কি? দপ্তর সম্পাদককে সহযোগিতা করা। দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া ভাই ওই সময় হয়তো ব্যস্ত ছিলেন বা অফিসের বাইরে ছিলেন, অথবা দপ্তর সম্পাদক হয়তো বলেছে ফেনী জেলা কমিটি অনুমোদনের চিঠিটি নিজামুদ্দিন হাজারী এমপিকে দিতে। উপদপ্তর সম্পাদক তাই চিঠিটি হস্তান্তর করেছে, দিয়েছে। একটা চিঠি হস্তান্তর করবে, এটা উপ দপ্তর সম্পাদক করতেই পারে, তিনি তো আর কমিটি অনুমোদন দেন নাই। নিজামুদ্দিন হাজারী এমপির প্রতি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে বলেই এইভাবে কমিটির অনুমোদন করার অনুমতি দিয়েছে। আপনি বলেছেন কমিটিতে উপদেষ্টাদের নাম নাই। আপনার সময় জেলা কমিটিতে উপদেষ্টা কারা ছিল? উপদেষ্টা তো দূরের কথা, যারা কমিটির লোক তাদেরও তো কোনো রকম ইজ্জত সম্মান ছিল না। আপনার বাসায় গেলে জেলা কমিটি যে হোক না কেন একটি মাত্র চেয়ার থাকতো, সেই চিঠিতে আপনি বসে থাকতেন, একটু বসারও সুযোগ দিতেন না এবং বসতেও বলতেন না। এখন নিজামুদ্দিন হাজারী এমপি যখন নেতৃত্ব দিচ্ছেন, এখন সবাই সম্মানিত হচ্ছেন এবং তার ব্যবহারে সবাই সন্তুষ্ট। আপনি এককভাবে দল চালাতেন, কারো মতামত নিতেন না, কাউকে জিজ্ঞাসা করতেন না, আপনি নিজেই সব কিছু নিয়ন্ত্রণ করতেন। আপনাকে উপদেষ্টা করা নিয়ে বলেছেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, তিনি এই বিষয়ে কিছুই জানেন না। এক মাস পরে জেলা সম্মেলনের দিন সকালেও বলেছে তিনি জানেন না। তিনি তো ঠিকই বলেছেন, সম্মেলনের দিন পর্যন্ত আপনি কি চিঠি পেয়েছিলেন? চিঠি পান নাই।
তাই সম্মেলনের দিনও আপনি উপদেষ্টা ছিলেন না। পরদিন চিঠি পেয়েছেন, পরদিন থেকে আপনি উপদেষ্টা। চিঠি পাওয়ার পর তো কেউ আপনাকে বলে নাই আপনি উপদেষ্টা না। আপনি বললেন একাই কমিটি অনুমোদন দিয়ে দিলেন। আপনার উপদেষ্টা হওয়া চিঠি তো একাই একজন স্বাক্ষর করে দিয়েছিলেন। দলের সাধারণ সম্পাদক ও মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব যখন একা আপনার উপদেষ্টা চিঠিতে স্বাক্ষর করেছেন তখন সব কিছু ঠিক আছে। এখন জেলা কমিটি অনুমোদন দিয়েছে, সেটা ঠিক নেই। আপনি বলেছেন আঠারো জনের নাম দিয়েছিলাম, সেগুলো কই? একজনেরও নাম নাই। দুই একজনের নাম দিলেও তো হতো। আপনি কি ফেনীতে রাজনীতি করেন? আপনার লোকের নাম কেন দেবে? আবার বললেন একজনের নামও নাই, দুই একজনের নাম দিলেও তো হতো। তার মানে আপনি আপনার দুই একজন লোকের নাম দিলে, একজনে অনুমোদন দিলেও, স্বাক্ষর করলেও ঠিক আছে, আপনার লোকের নাম না দিলে ঠিক নাই। আঠারো জন লোক আপনার তো ফেরিতে নাই, আপনি আঠারো জন কোথায় পেলেন? আর পাইলেও আপনি কি আঠারো জন দিয়ে আবারও একটা সিন্ডিকেট করেছেন? তাহলে তো আপনিও সিন্ডিকেট নেতা। আলাউদ্দিন নাসিমকে এক নাম্বার সদস্য করা হয়েছে, উপদেষ্টা করতে পারত। পাপ্পুকে যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ার কথা ছিল, দেয় নাই। এতে আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ও জালালউদ্দিন আহমেদ চৌধুরী পাপ্পু কিছুই মনে করবে না। তারা গনি হাজারীর ছেলের মতো না, তাদের বংশীয় পরিচিতি আমাদের ফেনী অঞ্চলের মধ্যে অনেক বড়।
আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের ফ্যামিলি আর আপনার ফ্যামিলি এক না। আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের কলিজা অনেক বড়, আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম অনেক উদার, জালালউদ্দিন আহমেদ চৌধুরী পাপ্পু অনেক উদার, তারা মহৎ, ক্ষমাশীল এবং সম্মানী ব্যক্তি। আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম অনেক বড় মাপের লোক, উচ্চশিক্ষিত, তারা গুথুমা চৌধুরী বাড়ির লোক। আমাদের ফেনী অঞ্চল, এই অঞ্চলে তারা উচ্চবংশীয় লোক। এই বিষয়ে আরেকদিন বিস্তারিত বলবো। জহিরুদ্দিন মাহমুদ লিপ্টন সম্পর্কে বলেছেন, সে কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি ছিল, সত্য। সে বর্তমানে সোনাগাজী উপজেলা পরিষদের চেয়ারম্যান, সেটাও সত্য। সে নিজামুদ্দিন হাজারী এমপির লোক, এটাও সত্য। তাকে যেখানেই রাখুক না কেন জহিরুদ্দিন মাহমুদ লিপ্টন কিছুই মনে করবে না, সে তো এমপির উপযুক্ত। কোনো এক সময় সে এমপি নির্বাচন করবে ফেনী তিন আসনে। নিজামুদ্দিন হাজারী এমপির ফাউন্ডেশন অনেক মজবুত, অনেক শক্ত সীসার, আপনার মতো বিটি বালু দিয়ে না, আপনার মতো নড়বড়ে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।